বিশ্বে ফুটবলের জনপ্রিয়তা যেমন তুঙ্গে, তেমনিভাবে cricket জনপ্রিয়তা কেড়েছে বিশ্বের নজর। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারতের মতো cricket পরাশক্তি দলগুলো যখন নিজের দেশের cricket সংস্কৃতি তুলে ধরছে বিশ্ব দরবারে, তখন দক্ষিণ এশিয়ার cricket জনপ্রিয়তার শীর্ষে Bangladesh যেন থেমে নেই। Bangladesh প্রিমিয়ার লিগ BPL আয়োজনে রয়েছে একের পর এক চমক। তাই তো জমকালো আয়োজনের পর মূল পর্বে খেলার উন্মাদনা বাড়াতে, শ্রুতিমধুর করতে ধারাভাষ্য প্যানেলে থাকছে অনন্য চমক। কেউ খেলা দেখবে মাঠে, কেউ বা টিভিতে, কেউ বা ব্যস্ততায় ফিরে যাবে অতীত কালচার রেডিও জকিতে। বিশ্লেষণীয় সেই মধুর কণ্ঠ, নাটকীয় ভঙ্গি নজর কাড়বে শ্রোতাদের। commentry box এ কে কে থাকছেন এ বিষয়ে পরিষ্কার জানা না গেলেও বড় চমক থাকছে তা আন্দাজ করাই যায়। গত আসরে BPL মাতানো ধারাভাষ্য রমিজ রাজা চমক দেখালেও এবার আসছে নতুন মুখ। নিউজিল্যান্ডের কিংবদন্তি ক্রিকেটার ড্যানি ক্যাল মরিসন থাকছেন এবারের BPL এ। মরিসন এবারেই প্রথম নন, এর আগেও BPL মাতিয়েছেন তিনি। নিউজিল্যান্ডের cricket থেকে অবসরের পর বেছে নিয়েছেন গলা ফাটানো cricket এ শ্রোতাদের উন্মাদনা বাড়ানোর জন্য ধারাভাষ্যর মতো পেশা। স্কাই sports, ফক্স sports থেকে বিশ্বের সেরা ফ্র্যাঞ্চাইজি লিগ IPL এ একাধিকবার গলা ফাটিয়েছেন তিনি। আরও একবার Bangladesh প্রিমিয়ার লিগের ধারাভাষ্য কক্ষ থেকে ক্রিকেটীয় ব্যাখ্যা সমর্থকরা শুনতে পাবে। commentry box এ কারা থাকছেন সেটা নিয়ে কৌতূহলের শেষ নেই, কেনই বা না থাকবে। পুরো আয়োজনের অতি রোমাঞ্চিত ও cricket সমর্থকদের জন্য ক্রিকেটীয় রস যে এই ধারাভাষ্য প্যানেলেই পাওয়া যায়। commentry box এ cricket বিশ্লেষণ, টেকনিক্যাল সমস্যা, গঠনমূলক আলোচনা, সেই সাথে ক্রিকেটারদের রেকর্ড, ইতিহাস, কীর্তি তুলে ধরার গল্প যে এই প্যানেল থেকেই শুনতে পাওয়া যায়। তাই তো আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে commentry box. আর মাত্র এক সপ্তাহ পরে এগারোতম আসরে বসতে যাওয়া লিগের থিম সং, মাস্কট সবকিছুই নজর কেড়েছে cricket সমর্থকদের। মাঠের খেলার পাশাপাশি বেশি উপভোগ্য করে তুলতে commentry box এর দিকে নজর সবার। Shariful Islam, mid wicket.